Hello everyone, good morning তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা এই দেখো এইরকম আকাশ, তাহলে আমাদের অবস্থা কেমন হতে পারে? এখন বাজে সকাল 7টা, এতে এই অবস্থা, তাহলে তো সারাদিন পড়েই আছে। তো আকাশটা এমনি দেখতে বেশ ভালোই লাগছিলো, কিন্তু এই গরমটাই ভালো লাগে না যা। তো দেখো এদিকে সোনু বাবা স্নান করে আমাকে কাজে অনেকটাই সাহায্য করে দিচ্ছে, ভাত বসিয়েছে, আবার আলু কেটে ধুয়ে দিচ্ছে। আর আমি এইমাত্র স্নান করে এলাম, জামা কাপড় মেলে। আর এখন আমি তাড়াহুড়ো করে আমার রান্না শুরু করে দেবো। এই গরমের মধ্যে আমার মনেই হচ্ছিল না যে আমি আর রান্না টান্না করি।
তো দেখো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 11:30। এতটাই গরম যে সেরকম ব্লগ আর কি করব, মানে ভাবি কখন সমস্ত কাজকর্ম সেরে ফ্যানের নিচে বসতে পারবো। চিন্তা ভাবনা এখন এরকম হয়ে গেছে, এর জন্য ঠিকঠাক মতো ব্লগগুলো করতে পারছি না। আর সোনু ঘুমিয়ে আছে, তো সেভাবে ব্লগ করতে আজকে পারিনি, একটুখানি করেছিলাম সকালবেলা। তো এখন তো ফাঁকা আছি, ভাবলাম কিছু শর্ট ভিডিও করবো, কিন্তু এত গরমে না আর ভালো লাগছে না। তো তারপর মনে পড়লো তোমরা হচ্ছে দুজন আমাকে কমেন্ট করেছিলে যে তোমাদের নামগুলো যেন আমি নেই। তো আমার সেভাবে মনেই থাকে না যখন আমি ভিডিওগুলো এডিট করি, মানে খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে ভিডিওগুলো এডিট করি, তো এর জন্য আর কি সেভাবে মনে থাকে না। তো এখন তো একটু ফাঁকা আছি, ভাবলাম এখন তোমাদের নামগুলো নিয়ে নিই, নাহলে তোমরা কিন্তু রাগ করবে। সত্যি রাগ করারই কথা, আমি বলেছি তোমাদের নামগুলো আমি নেবো, কিন্তু টাইম হচ্ছে না। তো চলো, আমি তো আগেই বলেছি তোমরা যে যে হচ্ছে আমাকে কমেন্ট করো যে আমার নামটা নিও দিদিভাই, তারা আমার ওই ব্লগে কমেন্ট করলে আমি সেগুলো ভালো মতো বুঝতে পারবো। আর শর্টে তো সেভাবে মনে হয় একজনই হয়তো বারবার বলছে, এই একটা ব্যাপার। তো আমি যে ভিডিওটাতে আমাদের মানে ডিটেলসে বলেছিলাম, সেখানে তোমরা দুজন কমেন্ট করেছিলে যে তোমাদের নামগুলো যেন নেই আমি। তো একজন হচ্ছে তুমি তুফানগঞ্জ চেনো, আর তোমার নাম হচ্ছে পম্পি রয়। তো তোমার নাম আমি নিয়ে নিলাম, তুমি খুশি এবার? তোমার নাম নিতে, তোমার নাম হচ্ছে প্রণীতা পাল, তো তোমার নামটাও নিয়ে নিলাম। আশা করি তোমরা এবার খুব খুশি। এবার আর যারা যারা হচ্ছে তোমাদের নামটা মানে আমাকে বলো যে নিতে, তো তারা ওই ভিডিওতে যদি কমেন্ট করো তাহলে কিন্তু ভালো মতো বুঝবো যেখানটায় আমাদের বাড়ি কোথায় সমস্ত জিনিস বলেছি আর কি। তো চলো, তোমরা খুশি কিনা সেটা কিন্তু কমেন্ট করে বলো। তো দেখো এখন বাজে দুপুর 1:30, আর আকাশটার অবস্থা দেখো। যাই হোক, এখন তাও একটু একটু বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, যেটা ক্যামেরাতে দেখা যাচ্ছে না হয়তো ভালো মতো, কিন্তু হালকা বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে হালকা, একটু ভালো মতো বৃষ্টি হলে ভালো হতো। সোনু ঘুম থেকে উঠে গেছে। তো দেখো এখন হচ্ছে বাজে দুপুর 2:30, আর এখন আমি কয়েকটা শর্ট ভিডিও করছি, কেননা এখন আকাশটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এর জন্য ভাবলাম কয়েকটা শর্ট ভিডিও করে নিই।
তো দেখো এখন একটু আমি বসে শর্ট ভিডিও করছিলাম, আর সোনু কিন্তু তখন এখানে ছিল না, ঠিক আছে। যেই শুনতে পারলো মানে গানের শব্দটা, ব্যাস আর যেখানেই থাক না কেন উড়ে চলে আসবে মা কি করে সেটা দেখার জন্য। তো এদিকে আমি হচ্ছে এমনি সময় অনেক সুন্দর সুন্দর গান শুনতে পারি, কিন্তু যখনই আমি কোনো শর্ট বা reels বানাবো তখন কোনো ভালো গানই পাই না। আমার সঙ্গে সবসময় এটাই হয়। আর ওই যে আর একটা ক্যামেরা রেখেছি মানে ফোন, এর জন্য আমার ভীষণ লজ্জাও লাগছিল, তো তবু একটু করছিলাম। আর এদিকে কিন্তু সোনু বারবার এসে আমাকে ধরছিল, মানে পেছনে ওর বাবাও আবার খেয়ে আর কি ঘরে এলো, ব্যাস সোনু আর সোনুর বাবা ঘরে চলে এসেছে। আমি যা একটু ভিডিও করবো ভেবেছিলাম শেষ, আমার সমস্ত প্ল্যান শেষ। এখন সোনু কি করে সেটা শুধু তোমরা দেখো, মানে ও সারাক্ষণ ঠিক আছে, যখন দেখবে যে মা একটু ফোন নিয়ে ভিডিও করছে ব্যাস তখন এসে ওর নানা রকমের মানে দুষ্টুমি শুরু হয়ে যাবে। তো সোনুর বাবা খাওয়া দাওয়া করে এই যে বিছানায় এলো একটু শোবে বলে, আর দেখো যে সোনু দৌড়ে এসে ওর বাবার মাথায় বেল পরিয়ে দিচ্ছে। বেচারা কাজ থেকে এসে খাওয়া দাওয়া করে একটু শোবে, আর এদিকে দেখো কি অত্যাচার করছে। আর ওর বাবা রেগে গিয়ে বেলটা নিচে ফেলে দিয়েছে। আমি চুপচাপ শুধু দেখছি ওদের কাণ্ড, কিছু বললেই আবার আর এক আমার উপর সে অত্যাচার করবে সোনু। তো ওইদিকে দেখো যেই মানে ওর বাবা একটু বকা দিল, এসে বললো আমার কাছে, মানে আমার কাছে এসে আবার দেখছে মা কি করে, এই দেখছে ও মা ভিডিও করবে, দাঁড়াও তাহলে তো এখান থেকে সরা যাবে না, আমাকে এখানেই এখন থাকতে হবে। ওই দেখো কাণ্ডটা শুধু দেখো মেয়ের, তো চুপচাপ কিভাবে দেখছে, মানে আমাকে ভিডিও করতে দেবে না, ঠিক আছে, মেন উদ্দেশ্য এটা। তো দেখো চলে এলো কোলের মধ্যে। আসলে আমি ওকে বলি চল তাহলে ভিডিওই কর, তাতেও আবার সমস্যা, আমি ক্যামেরাটা অন করলে হবে না, ও নিজে হাত দিয়ে ক্যামেরাটা অন করতে হবে। আমি বলেছি আমি করি, ব্যাস রেগে আবার চলে গিয়েছিল, তারপরে আবার নিয়ে এলাম। এখন দেখো ওই দেখো ওস্তাদি শুধু দেখো নিজে নিজে ক্যামেরাটা অন করলো, তারপরে অ্যাক্টিং দেখো মেয়ের, মানে গান যাই হোক না কেন ও ওর মতো করে নাচতে থাকবে। মানে আমি বললাম তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচো, না দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচতে হবে না, কোলে বসে বসেই নাচতে হবে। দেখো অ্যাক্টিং গুলো শুধু দেখো, আমার হাত পা মানে ভেঙে দেবো।
আমাদের পাশের বাড়ির একটা কাকু বাবাধাম গিয়েছিল, আমাদেরকে প্রসাদ দিল, দেখি তো কি কি আছে। আর সত্যি বাবাধামের প্রসাদগুলো না দারুণ টেস্টি হয়। ওই দেখো কি কি আছে, দাঁড়াও।
তো দেখো কি কি দিয়েছে। দিয়েছে হচ্ছে সিঁদুর, ঠাকুরের মালা, এই যে একটা ঠাকুরের,
করতে হয়।
হ্যাঁ, আর এই দেখো এই যে প্রসাদ, এই যে বাবা ধামের বলো জল্পেশের বলো, এই প্রসাদগুলো না দারুণ টেস্টি, সত্যি কি বলবো।
আমি করবো।
এখন আমরা প্রসাদ খাবো।
তো দেখো বাড়িতে এসেছি, অনেক টাইম হলো, আর কারেন্ট ছিল না অনেকক্ষণ। আর এখন এই যে মা কী করছে, পাশের বাড়ির একজন দিদাকে ডেকে মায়ের ফোন থেকে ভাইয়ের ফটোগুলো দেখাচ্ছে আর কান্না করছে।